কি সিনেমা দেখলেন আপনি?
উৎসব।
উৎসব কেমন দেখলেন, কেমন লেগেছে?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, 10-এ 10। এটা একটা মূল থিম যেটা, যে বয়স যতই হোক না কেন, যখনই আপনি উপলব্ধি করবেন, আপনি আপনার নিজের জীবনটাকে প্রপারলি আপনি লিভ করতে পারবেন, এনজয় করতে পারবেন। সো এই জিনিসটা আমার মনে হয় সবার দেখা উচিত।
মানুষ তার ভবিষ্যৎ জীবনকে সুন্দর করার জন্য, ভবিষ্যতে যাতে ভুল না হয় সেভাবে তার জীবনকে সুন্দর লক্ষ্যে পৌঁছানোর জন্য আগেই তার ভবিষ্যৎ সম্বন্ধে সতর্ক থাকতে পারবে। এখান থেকে মানুষ তার ভবিষ্যৎ জীবনে যাতে ভুল না হয় সেভাবে সংশোধন হয়ে সঠিক জীবনে সুন্দর জীবন গড়তে পারবে। এটা ভালো একটা ছবি।
উৎসব কেমন দেখলেন সিনেমাটা একটু যদি বলতেন। আমার হাতে।
ভালোই দেখলাম, খুব মানে একটা সামাজিক ছবি, ফ্যামিলি সব একটা সুন্দর একটা ছবি, মানুষের ভুল সংশোধন করে মানে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এটা খুব সুন্দর লাগলো আর কি, ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, এই সিনেমাতে কার অভিনয় সব থেকে আপনার বেশি আকৃষ্ট করেছে, ভালো লেগেছে?
চঞ্চল স্যার যে ভাইটা, ওনার মানে সিনারিটা ভালো লাগলো, কথাবার্তা।
কার?
ভালো লেগেছে, মজা করেছে।
আচ্ছা, সিনেমায় কি কি ভালো লেগেছে বলো?
ওই যে উৎসব ই
সব ছবি দেখছো, কি ভালো লেগেছে ছবিতে?
ছবি তুই যে বাম বাম করে।
ওকে, thank you ভাইয়া।
এখানে একটা মানে মোরাল ছিল মুভিটাতে, একটা সুন্দর মোরাল ছিল, একটা মানুষের সাইকোলজিক্যাল জার্নিটা ছিল। সো এটা ডিফারেন্ট, অন্যান্য বাংলাদেশি মুভি অনুযায়ী এটা ডিফারেন্ট।
চঞ্চলের অভিনয় বা সাদিয়া?
সবার অভিনয় খুব ভালো লাগছে। চঞ্চল ভাই, জাহিদ হাসান, ওনারা তো লেজেন্ড, ওনাদেরকে নিয়ে তো কিছু বলা যাবে না। বাট সাদিয়া বা নতুন যে মানে ছেলেটা খুব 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 ভালো লাগছে, খুব ভালো লাগছে।